আল্লাহ রাব্বুল আলামিন সফল মুমিনদের গুণাবলী আলোচনা করতে গিয়ে এক নম্বরে আলোচনা করলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ রাব্বুল আলামিন সফল মুমিনদের গুণাবলী আলোচনা করতে গিয়ে এক নম্বরে আলোচনা করলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা বলেন, সফল মুমিনের এক নম্বর গুণ হবে তারা যখন নামাজ আদায় করবে তখন তারা খুশু সহকারে নামাজ আদায় করবে।
আল্লাহ তাআলা বলেন, সফল মুমিনের এক নম্বর গুণ হবে তারা যখন নামাজ আদায় করবে তখন তারা খুশু সহকারে নামাজ আদায় করবে।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
খুশু কি জিনিস?
খুশু কি জিনিস?
খুশুর এক অর্থ আল্লামা হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি লিখেন, as-সুকুন, স্থির হওয়া।
খুশুর এক অর্থ আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, as-সুকুন, স্থির হওয়া।
দুই নাম্বার আল খাউফ, ভয় ভীতি অন্তরে নিয়ে নামাজ আদায় করা।
2 নাম্বার আল খাউফ, ভয় ভীতি অন্তরে নিয়ে নামাজ আদায় করা।
তিন নাম্বার তা'দিলুল আরকানি ফিস সালাহ, নামাজের মধ্যে প্রত্যেকটা রুকুনকে সঠিক মতো আদায় করা, এটার নাম হলো খুশু।
3 নাম্বার তা'দিলুল আরকানি ফিস সালাহ, নামাজের মধ্যে প্রত্যেকটা রুকুনকে সঠিক মতো আদায় করা, এটার নাম হলো খুশু।
তাহলে ভীতি সহ ধীরস্থিরতার সহিত প্রত্যেকটা নামাজের রুকুন আরকানকে সহ নামাজ আদায় করা মানে হলো খুশু খুজুর সহিত নামাজ আদায় করা।
তাহলে ভীতি সহ ধীরস্থিরতার সহিত প্রত্যেকটা নামাজের রুকুন আরকানকে সহ নামাজ আদায় করা মানে হলো খুশু, খুজুর সহিত নামাজ আদায় করা।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু
সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু
নিজের বাড়িতে গেলেন।
নিজের বাড়িতে গেলেন।
আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটা তার তাফসীরের কিতাবের মধ্যে আনলেন।
আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটা তার তাফসীরের কিতাবের মধ্যে আনলেন, আন্না আবা বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জা ফিল বাইত, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার বাড়িতে গেলেন।
আন্না আবা বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জা ফিল বাইত, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার বাড়িতে গেলেন। ওয়া ইমরাআতুহু তুসাল্লি, এমত অবস্থায় যে তার স্ত্রী নামাজ আদায় করতেছিলেন।
ওয়া ইমরাআতুহু তুসাল্লি, এমত অবস্থায় যে তার স্ত্রী নামাজ আদায় করতেছিলেন।
সাইয়েদনা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে দেখলেন, তাতাহাররাকু ফিস সালাতি ইয়ামিনান ওয়া শিমালা।
সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকিয়ে দেখলেন, তাতাহাররাকু ফিস সালাতি
আবু বকরের স্ত্রী যখন নামাজ আদায় করতেছে, একবার ডান দিকে হেলতেছে, আবার আরেকবার বাম দিকে হেলতেছে।
আবু বকরের স্ত্রী যখন নামাজ আদায় করতেছে, একবার ডান দিকে হেলতেছে, আবার আরেকবার বাম দিকে হেলতেছে।
সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এটা দেখার পরে নামাজরত অবস্থায় বিবিকে ধমক দিলেন এবং বিবিকে শুনিয়ে দিলেন, তুমি কি আল্লাহর কোরআনের ওই আয়াত পড়ো নাই?
সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এটা দেখার পরে নামাজরত অবস্থায় বিবিকে ধমক দিলেন এবং বিবিকে শুনিয়ে দিলেন, তুমি কি আল্লাহর কোরআনের ওই আয়াত পড়ো নাই?
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, বিবি হে, তুমি কি আল্লাহর কোরআনের ওই আয়াত জানো না?
সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, বিবি হে, তুমি কি আল্লাহর কোরআনের ওই আয়াত জানো না?
রব্বুল আলামিন বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন।
রব্বুল আলামিন বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস-সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, বিশেষ করে মধ্যবর্তী যে নামাজ, এই নামাজ তোমরা সঠিকভাবে হেফাজত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, বিশেষ করে মধ্যবর্তী যে নামাজ, এই নামাজ তোমরা সঠিকভাবে হেফাজত করবে।
ওয়াকুমু কানিতিন, আর যখন তোমরা নামাজে দাঁড়িয়ে যাবে তখন খুশু খুজু এবং বিনয়ের সাথে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে।
ওয়া আর যখন তোমরা নামাজে দাঁড়িয়ে যাবে তখন খুশু খুজু এবং বিনয়ের সাথে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে।
তোমরা মনে করবে আমি দুনিয়ার কারো সামনে দাঁড়াই নাই, আমি এসি ডিসির সামনে দাঁড়াই নাই, আমি দেশের প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াই নাই, আমি আমার মালিক আল্লাহ, ওই আল্লাহর সামনে দাঁড়িয়েছি।
তোমরা মনে করবে আমি দুনিয়ার কারো সামনে দাঁড়াই নাই, আমি এসি ডিসির সামনে দাঁড়াই নাই, আমি দেশের প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াই নাই, আমি আমার মালিক আল্লাহ, ওই আল্লাহর সামনে দাঁড়িয়েছি।
অতএব তুমি ধীরস্থিরতার সহিত নামাজ আদায় করবে।
অতএব তুমি ধীরস্থিরতার সহিত নামাজ আদায় করবে।
এই কথা বলতে না বলতেই হযরতে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন, স্বামী আমার, আমার ভুল হয়ে গেছে, আগামীতে যত নামাজ আদায় করব কখনো আমি নাড়াচাড়া করব না।
এই কথা বলতে না বলতেই হযরত সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বললেন, স্বামী আমার, আমার ভুল হয়ে গেছে, আগামীতে যত নামাজ আদায় করব কখনো আমি নাড়াচাড়া করব না।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আমার কলিজার টুকরা ভাইয়েরা,
আমার টুকরা ভাইরা,
তিরমিজি শরীফের 306 নম্বর হাদিসের বর্ণনা,
তিরমিজি শরীফের 306 নম্বর হাদিসের বর্ণনা,
জা আ'রাবিয়্যুন ফিল মসজিদ, এক গ্রাম্য সাহাবী মসজিদের মধ্যে আসলেন।
জা আ'রাবিয়্যুন ফিল মসজিদ, এক গ্রাম্য সাহাবী মসজিদের মধ্যে আসলেন।
ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালিসুন ফীহি, বিশ্বনবী মসজিদে বসা ছিলেন।
ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জালিসুন ফীহি, বিশ্বনবী মসজিদে বসা ছিলেন।
ফাআতা ফাসাল্লামা, ওই সাহাবী আসলেন এবং নামাজ আদায় করলেন।
ফাআতা ফাসাল্লামা, ওই সাহাবী আসলেন এবং নামাজ আদায় করলেন।
নামাজ আদায় করে এসে ফাসাল্লামা আলান নবী, বিশ্বনবীকে সালাম দিলেন।
নামাজ আদায় করে এসে ফাসাল্লামা আলান নবী, বিশ্বনবীকে সালাম দিলেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর না দিয়ে তাকে বললেন, ফারজি ফাসল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এই তুমি যাও আবার নামাজ আদায় করো, কেমন জানি তুমি নামাজ আদায় করো নাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর না দিয়ে তাকে বললেন, ফারজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এই তুমি যাও আবার নামাজ আদায় করো, কেমন জানি তুমি নামাজ আদায় করো নাই।
আমার কলিজার টুকরা ভাইরা, বিশ্বনবী বুঝালেন, এই আমার সাহাবী, তুমি যেভাবে নামাজ আদায় করলে তোমার নামাজের মধ্যে তা'দিলে আরকান, প্রত্যেকটা রুকুনকে যেভাবে আদায় করা দরকার, সময় দিয়ে আদায় করা দরকার, ওইভাবে তুমি সময় দিয়ে আদায় করলে না, এই জন্য কেমন জানি তোমার নামাজ পরিপূর্ণ হয় নাই।
আমার টুকরা ভাইরা, বিশ্বনবী বুঝালেন, এই আমার সাহাবী, তুমি যেভাবে নামাজ আদায় করলে তোমার নামাজের মধ্যে তা'দিলে আরকান, প্রত্যেকটা আদায় করা দরকার, সময় দিয়ে আদায় করা দরকার, ওইভাবে তুমি সময় দিয়ে আদায় করলে না, এই জন্য কেমন জানি তোমার নামাজ পরিপূর্ণ হয় নাই, যাও তুমি গিয়ে আবার নামাজ আদায় করো।
যাও তুমি গিয়ে আবার নামাজ আদায় করো। একের পর এক সাহাবী তিনবার পর্যন্ত নামাজ আদায় করলেন।
একের পর এক সাহাবী তিনবার পর্যন্ত নামাজ আদায় করলেন।
এরপরে বিশ্বনবীকে ওই সাহাবী বললেন, হুজুর আল্লিমনি আস-সালাহ, আপনি আমাকে নামাজ পড়া শিখিয়ে দিন।
এরপরে বিশ্বনবীকে ওই সাহাবী বললেন, হুজুর আল্লিমনি আস-সালাহ, আপনি আমাকে নামাজ পড়া শিখিয়ে দিন।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বুঝালেন, সাহাবী তুমি যে নামাজ আদায় করো, নামাজের মধ্যে তোমার খুশু থাকতে হবে।
আল্লাহ নবী বললেন, সাহাবী, নামাজ আদায় করো, নামাজের মধ্যে তোমার খুশু থাকতে হবে।
যেই ব্যক্তির নামাজের মধ্যে খুশু থাকবে ওই ব্যক্তির নামাজ আসমানের মালিক আল্লাহ, আল্লাহর দরবারে কবুল হবে।
যেই ব্যক্তির নামাজের মধ্যে খুশু থাকবে ওই ব্যক্তির নামাজ আসমানের মালিক আল্লাহ, আল্লাহর দরবারে কবুল হবে।
আর যেই ব্যক্তি খুশু সহকারে নামাজ আদায় করবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন সর্বমোট 16টা পুরস্কার দান করবে।
আর যেই ব্যক্তি খুশু সহকারে নামাজ আদায় করবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন সর্বমোট 16টা পুরস্কার দান করবে।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কলিজার টুকরা ভাইয়েরা, অল্প সময়ে এতগুলা বলা সম্ভব হবে না, দুই একটু শুধু বলে যাই।
আমার কলিজার টুকরা ভাইরা, অল্প সময়ে এতগুলা বলা সম্ভব হবে না, একটু শুধু বলে যাই।
এক নাম্বার, যারা খুশু সহকারে নামাজ আদায় করবে রব্বুল আলামিন তাদের দিলের মধ্যে প্রশান্তি দান করে দিবেন।
এক নাম্বার, যারা খুশু সহকারে নামাজ আদায় করবে রব্বুল আলামিন তাদের দিলের মধ্যে প্রশান্তি দান করে দিবেন।
তাদের দিলের মধ্যে আল্লাহ তাআলা অশান্তি দূর করে প্রশান্তির ব্যবস্থা করে দিবেন।
তাদের দিলের মধ্যে আল্লাহ তাআলা অশান্তি দূর করে প্রশান্তির ব্যবস্থা করে দিবেন।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরাতুল হিজর আয়াত নাম্বার 97 98 নাম্বার আয়াত, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব হে, মক্কার কাফেররা আপনি কোরআনের দাওয়াত দেওয়ার কারণে কখনো বা আপনাকে সাহের বলে, কখনো বা আপনাকে মাজনুন বলে, কখনো জাদুকর বলে, কখনো পাগল বলে, কখনো আবার আপনাকে কাযযাব বলে, বিভিন্ন ভাষায় আপনাকে গালিগালাজ করে। হাবিব হে, আপনার এই কাফেরদের গালিগালাজের কারণে মনের মধ্যে যে অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতা যদি আপনি দূর করতে চান, দুইটা কাজ করুন, আমি আল্লাহ অস্থিরতা দূর করে দিব। নবী যেন রবকে জিজ্ঞেস করলেন, আল্লাহ ওই দুইটা কাজ কি? রব্বুল আলামিন বলেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিক। হাবিব হে, এক নাম্বার কাজ হলো আপনি আপনার রবের প্রশংসা করুন। দুই নাম্বার ওয়াকুম মিনাস সাজিদিন, আপনি নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহ আপনার দিলের মধ্যে প্রশান্তি দান করে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, যারা আমরা আজকে দ্বীনের মাহফিলে আসলাম, দ্বীনি মাহফিলে আসলাম, নামাজ এমন এক ইবাদত, আপনি আমি তো নামাজ পড়তে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহা আয়াত নাম্বার 132 ইরশাদ করলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দারে, বিশ্ব নবীকে আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দিন, আপনি নিজেও নামাজের উপরে অটল এবং অবিচল থাকুন। আমি আল্লাহ আপনাদের থেকে রিজিক চাই না, বরং আমি আল্লাহ আপনাদেরকে রিজিক দিব। আমি আল্লাহ যারা নামাজি হবে তাদের রিজিকের মধ্যে বরকতের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আপনি আমি মনে করি নামাজ পড়লাম তো জীবনের সময় শেষ হয়ে গেল, কাজ থেকে বিরত থাকা লাগলো, কিন্তু আল্লাহর ওয়াদা হলো, বান্দা নামাজ আদায় করো, আমি আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকতের ব্যবস্থা করে দিব। যত দিক থেকে রিজিকের বরকতের দরকার, আমি আল্লাহ সমস্ত দরজাগুলা তোমার জন্য খুলে দিব।
আমার কলিজার টুকরা ভাইরা, তাহলে আসুন, যারা নামাজ আদায় করে খুশু খুজু সহকারে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে 16টা পুরস্কার দিবেন, তার মধ্যে 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ দিলের মধ্যে প্রশান্তি দান করবেন।
তাদেরকে যে 16টা পুরস্কার দিবেন, তার মধ্যে 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ দিলের মধ্যে প্রশান্তি দান করবেন।
2 নম্বর পুরস্কার হলো আল্লাহ রিজিকের অভাব অনটন ওই ব্যক্তির দূর করে দিবে।
2 নম্বর পুরস্কার হলো আল্লাহ রিজিকের অভাব অনটন ওই ব্যক্তির দূর করে দিবে।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন সফল মুমিনের 2 নাম্বার গুণাবলী আলোচনা করতে গিয়ে বলেন, সফল মুমিন যারা হতে চায় এদের জন্য আরেকটা দায়িত্ব হলো এরা অনর্থক কাজ এবং অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখবে।
আল্লাহ রাব্বুল আলামিন সফল মুমিনের 2 নাম্বার গুণাবলী আলোচনা করতে গিয়ে বলেন, সফল মুমিন যারা হতে চায় এদের জন্য আরেকটা দায়িত্ব হলো এরা অনর্থক কাজ এবং অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখবে।
আমার কলিজার টুকরা ভাইয়েরা প্রশ্ন করতে পারেন যে হুজুর, অনর্থক কাজ কি?
আমার কলিজার টুকরা ভাইয়েরা প্রশ্ন করতে পারেন যে হুজুর, অনর্থক কাজ কি?
অনর্থক কাজ হলো লা ফাইদাতা লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এমন কাজকে অনর্থক কাজ এবং কথা বলা হয় যেই কাজের দুনিয়াতেও কোনো ফায়দা নাই, আখিরাতেও কোনো ফায়দা নাই, এমন কাজের নাম হলো অনর্থক কাজ।
অনর্থক কাজ হলো লা ফাইদাতা লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এমন কাজকে অনর্থক কাজ এবং কথা বলা হয় যেই কাজের দুনিয়াতেও কোনো ফায়দা নাই, আখিরাতেও কোনো ফায়দা নাই, এমন কাজের নাম হলো কাজ।
আমার ভাইয়েরা, আমরা এখন শুধুমাত্র অনর্থক কাজ এবং কথাই বলি না, এমনকি আমরা বর্তমানের মুসলমানেরা গুনাহের যে কথাবার্তা, গুনাহের যে কাজ, এগুলো আমরা বেশি করতেছি।
আমার ভাইরা, আমরা এখন শুধুমাত্র অনর্থক কাজ এবং কথাই বলি না, এমনকি আমরা বর্তমানের মুসলমানেরা গুনাহের যে কথাবার্তা, গুনাহের যে কাজ, এগুলো আমরা বেশি করতেছি।
আমি যদি একটা একটা করে বলি, যেমন অনর্থক কথাবার্তা তো বলি বলি, চায়ের আড্ডায় বসলে অনর্থক কথাবার্তা হয়, বিভিন্ন জায়গাতে বসলে অনর্থক কথাবার্তা হয়।
আমি যদি একটা একটা করে বলি, যেমন অনর্থক কথাবার্তা তো বলি বলি, চায়ের আড্ডায় বসলে অনর্থক কথাবার্তা হয়, বিভিন্ন জায়গাতে বসলে অনর্থক কথাবার্তা হয়।
বর্তমানে শুধু অনর্থক কথাবার্তাতেই আমরা ক্ষান্ত নই, আমরা গুনাহের কথাবার্তাও পর্যন্ত বলি।
বর্তমানে শুধু অনর্থক কথাবার্তাতেই আমরা ক্ষান্ত নই, আমরা গুনাহের কথাবার্তাও পর্যন্ত বলি।
জোরে বলুন ঠিক কিনা?
জোরে বলুন।
আমার ভাইয়েরা, গুনাহের কথাবার্তা এক নাম্বার হলো কোথাও বসলেই আমরা পরনিন্দা, এক নাম্বার হলো পরনিন্দা করি, চগলখুরি করি, একজনের কথা আরেকজনের কাছে লাগায় দেই।
আমার ভাইয়েরা, গুনাহের কথাবার্তা এক নাম্বার হলো কোথাও বসলেই আমরা পরনিন্দা, এক নাম্বার হলো পরনিন্দা করি, চগলখড়ি করি, একজনের কথা আরেকজনের কাছে লাগায় দেই।
আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?
আছে না নাই?
অথচ এটা কত বড় অন্যায়, এটা অনেক বড় অন্যায়।
অথচ এটা কত বড় অন্যায়, এটা অনেক বড় অন্যায়।
সূরাতুল হুমাযা আয়াত নাম্বার 1, রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি যেই ব্যক্তি সামনে এবং পিছনে পরনিন্দা করে বেড়ায়।
সূরাতুল হুমাযা আয়াত নাম্বার 1, রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস হয়ে যাক ওই ব্যক্তি যেই ব্যক্তি সামনে এবং পিছনে পরনিন্দা করে বেড়ায়।
আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন, মুসলিম শরীফের 105 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة نمام।
আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন, মুসলিম শরীফের 105 নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة নাম্মাম।
বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি চগলখুরি করে বেড়ায়, পরনিন্দা করে বেড়ায়, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি চগলখড়ি করে বেড়ায়, পরনিন্দা করে বেড়ায়, ওই ব্যক্তি জান্নাতে যাবে না, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না।
চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলুন না।
আমার ভাইয়েরা, পরনিন্দা সমাজে আছে না নাই?
আমার ভাইয়েরা, আছে না নাই?
দুই নাম্বার, আমরা আরো যেটা গুনাহের কথাবার্তা বলি, গীবত আছে না নাই?
দুই নাম্বার, আমরা আরো যেটা গুনাহের কথাবার্তা বলি, গীবত আছে না নাই?
কেমন জানি আমরা গীবতকে ঘি ভাত বানিয়ে ফেলেছি।
কেমন জানি আমরা গীবতকে ঘি ভাত বানিয়ে ফেলেছি।
সমাজের মধ্যে চায়ের হোস্টেলে বসলে গীবত, হোটেলে বসলে গীবত, বাসে বসলে গীবত, এমনকি আল্লাহর ঘর পবিত্র জায়গা মসজিদ, মসজিদে গেলেও গীবতের শেষ নাই।
সমাজের মধ্যে চায়ের হোস্টেলে বসলে গীবত, হোটেলে বসলে গীবত, বাসে বসলে গীবত, এমনকি আল্লাহর ঘর, পবিত্র জায়গা মসজিদ, মসজিদে গেলেও গীবতের শেষ নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 12, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 12, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি অন্যের গীবত করে, যে যার গীবত করলো, যেই ব্যক্তি গীবতকারী ওই ব্যক্তির গুনাহ এমন হয় কেমন জানি সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি অন্যের গীবত করে, যে যার গীবত করলো, যেই ব্যক্তি গীবতকারী ওই ব্যক্তির গুনাহ এমন হয় কেমন জানি সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করলো।
এক নাম্বার মানুষের গোশত তো এক হারাম, দুই নাম্বার মৃত ব্যক্তির গোশত, তিন নাম্বার হলো নিজের আপন ভাইয়ের গোশত।
এক নাম্বার মানুষের গোশত এক হারাম, দুই নাম্বার মৃত ব্যক্তির গোশত, তিন নাম্বার হলো নিজের আপন ভাইয়ের গোশত।
তিন হারাম একসাথে হয়েছে, তাহলে গীবতের মতো মারাত্মক গুনাহ হতে পারে না, ঠিক কিনা?
তিন হারাম একসাথে হয়েছে, তাহলে গীবতের মতো মারাত্মক গুনাহ হতে পারে।
আমার কলিজার টুকরা ভাইরা, শুধুমাত্র তাই নয়, আবু দাউদ শরীফের 4878 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্ব নবী যখন মেরাজে গেলেন, বিশ্ব নবী বলেন, লাম্মা উরিজা বি মারারতু বিকওমিন, আমি যখন মেরাজে গেলাম এক কওমের পাশ দিয়ে আমি অতিবাহিত হলাম।
আমার কলিজার টুকরা ভাইরা, শুধুমাত্র তাই নয়, আবু দাউদ শরীফের 4878 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্ব নবী যখন মেরাজে গেলেন, বিশ্ব নবী বলেন, লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন, আমি যখন মেরাজে গেলাম এক কওমের পাশ দিয়ে আমি অতিবাহিত হলাম, লাহুম আযফারুম নুহাস, যে কওমের দেখলাম তামার নখ আল্লাহ তাআলা তাদেরকে বানিয়ে দিয়েছে।
লাহুম আযফারুম মিন নুহাস, যে কওমের দেখলাম তামার নখ আল্লাহ তাআলা তাদেরকে বানিয়ে দিয়েছে, নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
ইয়াকমুশুনা বুজুহাহুম ওয়া সুদুরাহুম, তারা তাদের তামার নখগুলা দিয়ে নিজেদের চেহারা এবং নিজেদের বুকের উপরে হাসরাইতেছিল।
ইয়াখমুশুনা wujuহাহুম ওয়া সুদুরাহুম, তারা তাদের তামার নখগুলা দিয়ে নিজেদের চেহারা এবং নিজেদের বুকের উপরে হাসরাইতেছিল।
বিশ্ব নবী বলেন, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আমি জিবরিলকে জিজ্ঞেস করলাম, জিবরিল এই লোকগুলা কারা যারা নিজেদের চেহারা এবং নিজেদের বুকের মধ্যে নিজেদের নখগুলা দ্বারা হাসুর দিতেছে, এরা কারা?
বিশ্ব নবী বলেন, ফাকুলতু মান হাউলা ইয়া আমি জিবরিলকে জিজ্ঞেস করলাম, জিবরিল এই লোকগুলা কারা যারা নিজেদের চেহারা এবং নিজেদের বুকের মধ্যে নিজেদের নখগুলা দ্বারা হাসর দিতেছে, এরা কারা?
বিশ্বনবীকে জিবরিল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম, হুজুর এরা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে থাকা অবস্থায় অন্য মানুষের গোশত খেত এবং অন্য মানুষের পিছনে পড়ে থাকতো।
বিশ্ব নবীকে জিবরিল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আ'রাদিহিম। এরা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে থাকা অবস্থায় অন্য মানুষের গোশত খেত এবং অন্য মানুষের পিছনে পড়ে থাকতো।
চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহ।
আমার কলিজার টুকরা ভাইয়েরা, অন্য মানুষের গোশত খেত কারা?
আমার কলিজার টুকরা ভাইয়েরা, অন্য মানুষের গোশত খেত কারা?
বলে যারা গীবত করে, এরা নিজের আপন ভাইয়ের গোশত ভক্ষণ করে।
বলে যারা গীবত করে এরা নিজের আপন ভাইয়ের গোশত ভক্ষণ করে।
তাহলে গীবত হলো মারাত্মক গুনাহ, এটাও আমাদের সমাজে আছে না না?
তাহলে গীবত হলো মারাত্মক গুনাহ, এটাও আমাদের সমাজে আছে না।
তিন নাম্বার, আমরা জবান দিয়ে যেই সমস্ত গুনাহের কাজ করি সেটা হলো মিথ্যা কথা, আছে না নাই?
তিন নাম্বার, আমরা জবান দিয়ে যে সমস্ত গুনাহের কাজ করি সেটা হলো মিথ্যা কথা, আছে না নাই?
কথা বলুন, আছে না নাই?
কথা বলুন, আছে না নাই?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, মিথ্যা সমাজে আছে না নাই?
আমার ভাইয়েরা, মিথ্যা সমাজে আছে না নাই?
বুখারীর 6094 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্ব নবী বললেন, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার।
বুখারীর 6094 নম্বর হাদিসের বর্ণনা, বিশ্ব নবী বললেন, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার।
আমার উম্মতেরা, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায় আর গুনাহ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
আমার উম্মতেরা, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা মানুষকে গুনাহের দিকে নিয়ে যায় আর গুনাহ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলুন নাউযুবিল্লাহ।
তাহলে আমরা জবানের যেই সমস্ত গুনাহ এগুলো করবো না ইনশাআল্লাহ।
তাহলে আমরা জবানের যে সমস্ত করবো না ইনশাআল্লাহ।
এক নাম্বার পরনিন্দা করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ।
এক নাম্বার পরনিন্দা করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ।
দুই নাম্বার গীবত করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ।
দুই নাম্বার গীবত করবো না, ঠিক আছে ইনশাআল্লাহ।
তিন নাম্বার মিথ্যা কথা বলবো না।
তিন নাম্বার মিথ্যা কথা বলবো না।
কি বলবো না বলুন তো?
কি বলবো না বলুন তো?
মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা বলবো না।
তাহলে সফল মুমিনের যে সাতটা গুণাবলী, এটার মধ্যে মাত্র আমরা দুইটা নিয়ে কিঞ্চিত আলোচনা করলাম।
তাহলে সফল মুমিনের যে সাতটা গুণাবলী, এটার মধ্যে মাত্র আমরা দুইটা নিয়ে কিঞ্চিত আলোচনা করলাম।
এক নাম্বার খুশু খুশু সহকারে নামাজ আদায় করা, দুই নাম্বার অনর্থক কাজ এবং কথা থেকে নিজেকে বাঁচায় রাখা।
এক নাম্বার খুশু খুশু সহকারে নামাজ আদায় করা। দুই নাম্বার অনর্থক কাজ এবং কথা থেকে নিজেকে বাঁচায় রাখা।
রাখবো তো ইনশাআল্লাহ?
রাখবো তো ইনশাআল্লাহ।
সকলে বলুন ইনশাআল্লাহ।
সকলে বলুন।